গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা এক কাপ চায়ের সাথে দুটো বিস্কিট নিয়ে বসে পড়লাম। আর হঠাৎ করেই ঝমঝমিয়ে বৃষ্টি নেমে এলো। তো দেখলাম আকাশে কোনো মেঘই নেই, রোদ আছে, তাও বৃষ্টি পড়লো। তাও মনটা আনন্দে ভরে উঠলো। ভাবলাম হয়তো এই ভ্যাপসানি গরমটা কেটে যাবে, কিন্তু কোথায় গরম কাটলো, আরও বেশি করে গরম পড়ে গেল।
আজকের ভিডিওটা খুব ভালো হবে, আশা করি সবার খুব ভালো লাগবে। তার কারণ আজ আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ির গৃহপ্রবেশ আছে, তো সেখানে নিয়ে আমি যাব। 5-6 মাস হয়ে গেল আমি আমার মেয়েকে একা রেখে কোথাও যাই না, কিন্তু আজ আমার বেস্ট ফ্রেন্ডের গৃহপ্রবেশ, তো সেখানে আমাকে যেতেই হবে। তার কারণ সে আমার সমস্ত স্পেশাল দিনগুলো আমার পাশে ছিল। তো আজকের দিনে যদি আমি ওর পাশে না থাকি তো এটা খুব খারাপ হবে। কিছু করার নেই, আমার মেয়েকে রেখেই আজকে আমাকে যেতে হবে। ও তো খুব ছোট, তাই ওকে নিয়ে যেতে পারছি না, নাহলে ওকেও নিয়ে যেতাম। আমার বরকেও আমার বন্ধু যেতে বলেছে, কিন্তু আমার বর এখন বাইরে আছে, সেই জন্য ও আসতে পারছে না। নাহলে ও যেত, ওরও খুব যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ও যেতে পারছে না। তো সকাল থেকে যেতে পারছি না। ও আমাকে বলেছিল ওদের বাড়িতে আজকে পুজো হবে, তো সকাল থেকে যাওয়ার জন্য বলেছিল, কিন্তু আমি যেতে পারছি না। মেয়েটা তো খুব ছোট আর ও এখন ব্রেস্ট ফিডিং করে, সেই জন্য ওকে আমি রেখে কী করে যাই বলো। তো একটু পরেই যাব। তো চলো স্নান টান করে নিই, স্নান টান করে রেডি হয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে।
স্নান করে আসছি আর হঠাৎ দেখছি এরকম 10 টাকার হরেক মাল এসেছে। তো 10 টাকা হরেক মালে কার না জিনিস কিনতে ভালো লাগে বলো? আমিও কটা জিনিস কিনে নিলাম। দেখো এরকম কিউট কিউট দুটো পাউডার রাখার বক্স কিনেছি, আমার তো খুবই ভালো লেগেছে। আর দেখো এখানে আমি এক সেট ক্লিপ নিয়েছি, আমার মেয়ের কাঁথা টাথা শুকোতে দিলে পড়ে যায়। আর দেখো একটা নুন রাখার কৌটো নিয়েছি আর একটা মগ নিয়ে নিয়েছি তার সাথে। ব্যাস, আর বেশি কিছু নিলাম না। আর দেখো আমি রেডি হয়ে গেছি বন্ধুর বাড়ি যাবার জন্য।
তো আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো অনেক দিন পর সাইকেল চালাচ্ছি, প্রায় 5 মাস, মানে 5 মাস নয় সরি, 1 বছর পর সাইকেল চালাচ্ছি। তো এখানের কাছেই আমার বন্ধুর বাড়ি, বেশি দূর না, 5 মিনিট লাগবে যেতে। তো আমি বন্ধুর বাড়ির কাছাকাছি চলে এসেছি, দেখো রাস্তায় আছি এখন। আমি ওখানে যাই, যেয়ে কথা বলছি, কারণ সাইকেল চালাতে খুব কষ্ট হচ্ছে, এই এত গরম, তারপরে এতদিন পর সাইকেল চালাচ্ছি, একটু অসুবিধা হচ্ছে। ওখানে যেয়ে তোমাদের সাথে কথা বলছি।
আর আমি অতনুদের বাড়ি চলে এসেছি। আর এখানে এসে দেখছি যে সমস্ত রিচুয়ালসগুলো আছে সেগুলো করছে। আর আমি পুরো ভিডিওটা করতে পারিনি, তো কিছু কিছু ভিডিও দিচ্ছি, কারণ বাড়ির মধ্যে প্রচুর লোকজন ছিল, তো তাই জন্য করতে পারিনি। তো ওদের বাড়িটা খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, খুবই সুন্দর হয়েছে বাড়িটা। আর বাড়ির ভেতরে পুজো হচ্ছিলো, অনেক মানুষজন ছিলেন, সেই জন্য ভিডিও দিতে পারলাম না।
অতনুদের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন রাস্তায় আছি, বাড়ি যাচ্ছি। বেশিক্ষণ থাকলাম না ওদের বাড়িতে, তার কারণ যেটু ফোন করেছিল জল উঠে গেছিলো, তো খুব উঠে আমাকে খুঁজতে খুঁজে পাচ্ছিল না, সেই জন্য আমি চলে যাচ্ছি।
আর প্রচণ্ড গরম বন্ধুরা, এত গরম। আর আজকে অতনু খুব ব্যস্ত ছিল, সেই জন্য ওর সাথে কোনো ভিডিও দিতে পারিনি, ওকে ভিডিওটা আনতে পারিনি। অন্যদিন ওকে আমার ভিডিওতে নিয়ে আসবো। আর ওখানে আজকে অতনুদের বাড়িতে কি কি খাওয়ালো, ওদের বাড়িতে ভাত, ডাল, আলু পোস্ত, শাকের তরকারি, পটল আলুর তরকারি, সবাই চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস তো থাকবে। বাড়ি চলে এসেছি আর প্রচণ্ড গরম করছে। আর বাড়িতে এসে দেখছি কারেন্ট নেই, খুব অবস্থা পুরো খারাপ। বাড়িতে এসে আগে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। নাইটি পরে কি যে শান্তি, কি বলবো বন্ধু তোমাদেরকে, নাইটি পরে শান্তি মনে হয় আর কোনো কিছুতে হয় না। আর এখানে দেখছি মেয়ে এসে ঘুমিয়ে পড়েছে, উঠে গেছিলো আবার ঘুমিয়ে গেছে, মা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। মেয়ে ঘুমাচ্ছে, আমি একটু ঘুমিয়ে নিই, বিকালে আবার উঠে তোমাদের সাথে কথা হবে।
বিকাল হয়ে গেছে আর এখানে মা, আমি আর আমার মেয়ে তিনজন মিলে বসে আছি। তো সারা দুপুর কারেন্ট ছিল না, সেই জন্য মেয়েটা এখন ঘুমিয়ে পড়েছে। আর সন্ধ্যাবেলায় দেখতে পাচ্ছ আমি, দিদি, জেঠিমা এখানে সবাই একসাথে টিভি দেখছি।
বন্ধুরা, তো ভিডিওটা কালকে রাত্রে আমি কন্টিনিউ করতে পারিনি, তার কারণ কালকে রাতে কারেন্ট চলে গেছিলো আর মেয়েটা খুব কান্নাকাটি করছিল। তো ভিডিওটা সকালবেলায় আমি শেষ করছি। আর আমারও ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment and share করে দিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।